হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো বলো, আজকের সকালটা তোমাদের কেমন কাটছে? আমার তো বেশ ভালোই কাটছে আজকের সকালটা। তো সামনে একটুখানি বেরোনোর প্ল্যান ট্যান আছে। তো এ দেখো একটা কাজ, ভুরু তুলেছি আজকে সকালবেলা, ভুরু তুলে এসেছি, একটুখানি ভুরু ভুরুর ব্যাপার আছে, একটু প্ল্যানিং আছে। আসলে অনেকে অনেক কিছু ভেবে নিচ্ছে, তো তো তার জন্য চলো একটু বকেই নিই তোমাদের সাথে। একটা কথা মাথায় রাখবা, আইনটা দুদিকের জন্যই, আইনটা কিন্তু কখনো একদিকের জন্য হয় না, ঠিক আছে? তো সেক্ষেত্রে কেউ যদি মনে করে সে বিশাল বড় তীর মেরে ফেলেছে, ভুল করে ফেলেছে, একদম সেটা নয়। তোমরা এটা ভাবতে পারো যে তোমরা এই কথাটা এখানে কেন বলছো, কেন বলছি? কারণ তাদের সাথে আমি কোনো রকম ফোনে যোগাযোগ করি না, করবোও না। তো তাদের তরফে এই কথাগুলো পাঠানোর জন্য আমাকে এইভাবে ভিডিও করতে হবে। চলো, যত দূর খেলার খেলো, যত ইচ্ছা খেলার খেলো, আমি তো এসেছি এখানে, কাজের থেকে তো চলে এসেছি খেলবো বলেই, তাই না? খুব শখ ছিল, আগেরবার খেলিয়েছি, এইবার শখটাও পূরণ করবো, চিন্তা নেই। খেলাবো খেলাবো, সব কটাকে একসাথে নিয়ে খেলাবো, অত চাপ কিসের? সবুর করো, সবার কপাল মিঠা হতা, এটা সবাই জানো তোমরা। তো একটু সবুর করতে হবে না সব কিছুর জন্য, কারণ আমি এটা মনে করি আইনটা সবার জন্য, প্রমাণ সবার কাছে থাকে। তো চলতে থাকো, আপাতত এই অবধি বলবো এই বিষয়টা নিয়ে, এর বেশি এখানে বলবো না। সমাজ দরকার লিয়ে ইশারাই কাফি হ্যায়, তাই তো? হ্যাঁ, তো এখন আমি একটুখানি বেরোবো, কোথায় যাবো সেটা একদমই তোমাদের এখন বলবো না, সেটা ব্লগের মাধ্যমে রেখে দেবো, ঠিক আগের বারের মতন, মনে আছে তো? ঠিক সময় মতন ব্লগ দেবো, কিন্তু ভিডিওটা করে রাখবো। তো একটু বেরোবো, কটা বাজে এখন? বাজে সাড়ে দশটা, আমি বারোটা নাগাদ বেরোবো। কিছু কাজ আছে বাইরে, সেই কাজগুলো মেটাবো। তোমার দাদাও থাকবে, অবশ্যই থাকবে, ভিডিও করবো, অবশ্যই ভিডিও করবো। আর যেগুলো হচ্ছে আমার ভীষণই বাজে লাগলো ম্যাডামের জন্য, কীভাবে কান্নাকাটি করছিলো, ভীষণ ভীষণ খারাপ লাগছিলো। মানে সত্যি কথা বলতে কি বলতো, সত্যের যুগ তো নেই, এখন সব কিছু টাকায় বিক্রি হয়ে যায়, যার জন্য এই অবস্থা। ঠিক আছে না? ঠিক আছে, কোনো চাপ নেই, আমি এখানেই আছি। আরেকটা কথা, মানে যেটা না বললেই না বললেই নয়, সেটা হচ্ছে দেখো, তোমরা অনেকেই অনেক কিছু কমেন্টস করছো, কেউ কেউ নাকি আমাকে এরকম, মানে কারোর কাছে এটাও শোনা যাচ্ছে যে আমাকে নাকি কাজের থেকে তাড়িয়ে দিয়েছে, মানে সো ফানি, মানে এই ধরনের কথাবার্তাগুলো কী যে হাসি পায় আমার শুনলে পরে। হ্যাঁ গো, আমাকে কাজের থেকে তাড়িয়ে দিয়েছে, আমি আর কাজে যেতে পারবো না, সত্যি কথা, কী জ্বালা, আর পারবো না। হুম, এই জন্য তো দিচ্ছে ঝিমি একদম ছুলে আছলা ওপরতলা নিচতলা দিয়ে ছুলে দিচ্ছে। আর যদি কারোর মনে হয়ে থাকে যে ঝিমির সাথে আমার কোনো পার্সোনালি কোনো যোগাযোগ আছে, সো তোমরা তোমাদের মতন করে তাকে গিয়ে কমেন্ট করতে পারো। আমি আগেও বলেছি, এখনও বলছি, ঝিমি বা প্রীতম ওদের কারোর সাথে আমার কোনো রকম কোনো যোগাযোগ নেই। প্রীতমের সাথে আমার অবশ্যই যোগাযোগ ছিল, কিন্তু যবে থেকে ও গেছে তবে থেকে আমি যোগাযোগ করা বন্ধ করে দিয়েছি। আমি এর আগেও আমার অনেক ভিডিওতে লাইভে আমি একই কথা বলেছি যে আমি ওদের সাথে কোনো পার্সোনালি কোনো যোগাযোগ করবো না। হ্যাঁ, ভিডিও টু ভিডিও যেটুকু বলার সেটুকু অবশ্যই বলবো, কিন্তু ওদের সাথে আমি কোনো পার্সোনালি আর কোনো যোগাযোগ করবো না, কারণ আমি এটা কোনো রকমই শুনতে চাই না, জানতে চাই না যে আমার জন্য ওদের সংসার ভেঙে, এই জিনিসটা যদি না হয়। তো সেক্ষেত্রে আমি ওদের সাথে কোনো যোগাযোগ রেখিনি। কারোর যদি এটা মনে হয়ে থাকে যে আমি যোগাযোগ রেখেছি বা আমি ওদের সাথে কথা বলছি না, এটা তাদের একদম ভুল ধারণা। তোমরা নিজেরা গিয়ে এটা ক্লিয়ার কাট করে নিতে পারো। তাদের তারা তো লাইভে আসছেই, ঝিমি প্রীতম ওরা দুজনেই লাইভে আসছে, তো সেখানে গিয়ে তোমরা তোমাদের মতন করে কমেন্টস করে জেনে নিতে পারো, ওরকম কোনো ব্যাপার। আর যদি কেউ প্রমাণ দিতে পারে তা তো ও অতি উত্তম, যদিও এখানে প্রমাণ কেউ কিছু দিতে পারে না, মুখে বাতলা মারার এক সে এক নাটক বা যেটা সব আছে।
কালকে ঝিমি ভালো বলেছে, সব ওইসব ভিউজের খেলা, সব বলে অ্যাকাউন্ট বন্ধ করে দেবো, এই করে দেবো, কেউ কিচ্ছু করার ক্ষমতা নেই। অ্যাকাউন্ট বন্ধ করতে গেলে না এইখানে এইখানে দম লাগে, ঠিক আছে, ওই অ্যাকাউন্ট বন্ধ করতে দম লাগে। ওই জন্য আমার মুখ থেকে কোনোদিন শুনেছো আমি অ্যাকাউন্ট না ভাই আমি করবো না, কারণ অনেক গালাগাল, অনেক নোংরা কথা, অনেক অপমান, অনেক অপবাদ শুনে আমি এখানে এসেছি। তো আমি আমার অ্যাকাউন্টটাকে বন্ধ করার জন্য না ভাই, পরিষ্কার কথা। তো সেই জন্য ওই সব ফালতু বকবাস কথাবার্তা আমি বলি না যে আমি আমি অ্যাকাউন্ট বন্ধ করে দেবো, আমাকে বললেই আমি অ্যাকাউন্ট বন্ধ করে দেবো না। আর একটা কথা, বেশি লাফিও না, খুব শিগগিরই ঝরে পড়ার জন্য প্রস্তুত হও, ঠিক আছে, লাফিও না। তো লাফাও লাফাও লাফাও, না না লাফাও লাফাও লাফাও, পরে লাফাতে না পারলে তখন কী হবে, লাফাও লাফাও। তো এটাই আমি বলছি যে ওদের সাথে কিন্তু আমার কোনোরকম কোনো যোগাযোগ নেই, আর আমি কোনো যোগাযোগ করতেও চাই না। আমি বরাবর বলেছি হ্যাঁ অবশ্যই দূর থেকে চাইবো ওরা ভালো থাকুক, অবশ্যই সুখে সংসার করুক, জীবনে অনেক উন্নতি করুক, দূর থেকেই আমি এটা চাইবো। আমি আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো। আজ অবধি আমার আগের কথার সাথে এখনের কথা তোমরা কোথাওই তোমাদের মনে হচ্ছে না তুমি আগের কথার থেকে এখনের কথায় তোমার কোনো মিল নেই, তুমি পাল্টি খেয়েছো, পাল্টি বাজ বলতে পারবে? কেউ এই কথা বলতে পারবে না, কারণ আমি পাল্টি খাওয়া পাবলিক। আমি আমি বারবার আগেও বলেছি যে ফেলা থুতু আমি চাটতে যাই না, যাদের খাওয়া জোটে না তারা চাটবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি ফেলা থুতু চাটতে যাই না। তো সেক্ষেত্রে আমি আগেও বলেছি আমি প্রীতমের পাশে আছি, সে প্রীতমের সাথে যেই থাকুক সেটা ম্যাটার করে না, আমার কাছে ম্যাটার করে ছেলেটার পাশে থাকা অবশ্যই আছে। আর সেক্ষেত্রে যখন আজকে ঝিমি আছে আমি অবশ্যই চাইবো ওরা সুখে সংসার করুক, ভালো থাকুক, কিন্তু যা সব চলছে ওরা ভালো থাকতে পারবে বলে আমার মনে হয় না, কারণ এগুলো করে আলটিমেটলি ওদের সংসারে আগুন লাগানোর চেষ্টা। আর সত্যি ম্যাডামের জন্য খুব খারাপ লাগছিল চেম্বারে, সব তোমরা তো দেখলেই লাইভের মধ্যে ওনাকে থানায় থানায় যেতে বললো, এগুলো করে কী হবে আমি শুধু এটাই বুঝতে পারি না। এগুলো এইসব করে না খানিকের জন্য হ্যারেজ হওয়া, কেস কামারি এগুলো না, এগুলো করে কিন্তু খানিকের জন্য হ্যারেজ হওয়া, কারণ কেউ এমন কোনো অপরাধ করে বসেনি যে তাকে ফাঁসি দেবে বা তাকে যাবজ্জীবন জেল দেবে, এরকমটা কিন্তু নয়। তো এগুলো মানে কেস কামারি মানে এটা আমি যদি করি আমার তরফে একই জিনিস হবে, এগুলো হচ্ছে হ্যারেজ করা, টাকা, এই টাকা খরচা হবে, হ্যারেজ হবে, আর কিছুই না। তো ঠিক আছে না, কোনো চাপ নেই, ওসব নিয়ে আমি চাপ নিচ্ছিও না। তো চলো তোমাদেরকে বেশি কথা আমি বলতে চাই না, এটাই বলবো যাক জিমির যে পদক্ষেপগুলো নিচ্ছে বা ওর বা শ্বশুরবাড়ি নিয়ে যে প্রতিবাদগুলো করছে সত্যি দেখে ভালো লাগছে, খুব ভালো লাগছে। বাবা এইভাবেই প্রতিবাদ কর, নিজের জায়গা নিজেকে শক্ত করে ধরে রাখতে হবে, এভাবেই তুই শক্ত করে ধরে রাখ নিজের জায়গা, কারোর কথায় কান দিস না। যদি মনে করিস যে কোনো একটা সিঙ্গেল ব্যক্তির জন্য তোদের মধ্যে সম্পর্ক খারাপ হতে পারে, বা কোনো একটা ব্যক্তির জন্য যদি তোরা মনে করিস যে তোদের মধ্যে প্রবলেম হচ্ছে, সেই ব্যক্তির থেকে নিজের দূরত্ব রাখ, ঠিক আছে। আর আমি আগেও বলেছি নিজের মনের কথা কাউকে শেয়ার করিস না, আর সেটা যদি আমি হয়ে থাকি আমিও নয়, সেটা অন্য কেউ থাকলে অন্য কেউ নয়, ইউটিউবে কেউ কারণ নয়, ঠিক আছে। তো আর প্রতি একটা অ্যাকাউন্টে শুধু দেখছি কমিউনিটি পোস্ট, মানে এদের কাজ নেই, কিচ্ছু কাজ নেই, এরা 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 কি করতে চায়, এরা শুধু চায় মানুষের ক্ষতি করতে। সবচেয়ে অবাক ব্যাপার জানো তো, অন্যের ক্ষতি করলে নিজে ভালো কোনোদিন থাকতে পারে না, ওপরে ভগবান বসে আছে, সে সবটা দেখছে। তো আমার আমার সাথে অনেক কিছু হয়েছিল, সেগুলো সমস্ত প্রমাণ তোমরা পেয়ে গেছো সময়ের সাথে সাথে, সবাই এরা নিজেরাই প্রমাণ দিয়ে দিয়েছেন। তো সেখানে এটাই মনে করি ওপরে ভগবান আছে, আমি ভগবানকে বিশ্বাস করি, অবশ্যই আমি বিশ্বাস করি, আমার বাবা লোকনাথ আছে, অবশ্যই আমার গপু আছে, আমি এদেরকে বিশ্বাস করি, আমার মন প্রাণ দিয়ে আমি বিশ্বাস করি। তো সেখান থেকে জানি হয়তো খানিকের জন্য মানুষ হ্যারেস হয়, হ্যারেস করতে পারবে, বাট আলটিমেটলি কিন্তু যে গর্ত খুঁড়ছে সে গর্তে নিজেদেরকেই পড়তে হবে, সেটা নিয়ে কোনো চাপ নেই। পেছন থেকে খেলা খেলো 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 খেলো, খেলতে থাকো খেলতে থাকো, ডুগডুগি বাজাবো আমি, তোমরা নাচো, ডুগডুগিতে আমি বাজাচ্ছি, নাচো নাচো নাচো, যত ইচ্ছা নাচো, খেলো খেলো খেলো, এইভাবেই খেলতে হয়। খেলার মাঠে নামলে তো ওই মানে কাপুরুষের মতন পেছন দিকে থাকলে হয় না, খেলার মাঠে নামলে সামনে সৎ সাহসে এসে বলতে হয় যে হ্যাঁ আমি খেলছি, যেমন আমি বলছি হ্যাঁ আমি খেলছি, তো খেলার মাঠে নেমে বলতে হয় সৎ সাহসে, ঠিক আছে, মনে এখানে দৌড় রাখতে হয়। ওসব কাপুরুষরা সেটা পারে না, কাপুরুষরা পেছন থেকেই খেলতে পারে, চাপ নেই। তো যে যত ক্ষতি করার চেষ্টা করছো করো, কোনো অসুবিধা নেই। আমার অপরাধ এটাই ছিল যে আমি ঝিমিকে চেয়েছিলাম ওর সংসারটা হোক, যার জন্য আজকে আমার পিছনে বা আমার ফ্যামিলির পিছনে হাত ধুয়ে ক্ষতি করার জন্য পড়েছো, তো নো প্রবলেম, চলো। আমার লড়াই আমি বরাবর বলেছি, আমার লড়াই আমি একা লড়তে জানি, আমি একাই লড়বো। আমার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের এখানে প্রয়োজন নেই যে আমার লড়াইয়ের জন্য আমার পাশে থাকা, কোনো প্রয়োজন নেই। কারণ এখানে যাদেরকে আমি দেখেছি, যতটুকু বুঝতে পারছি, মানে হাতে গোনা কিছু মানুষ ছাড়া এখানে সব কটা দোগলাবাজ, সব কটা। তো আর মানে সঞ্জয়দার তো কিছু লাইভ দেখছি আমি, বাপরে বাপ, কত রেকর্ডিংও শুনতে পাচ্ছি। সিরিয়াসলি এগুলোর মধ্যে, এই নোংরাগুলোর মধ্যে থাকতে একদমই ভালো লাগে না। কিন্তু ওই যে কোথাও একটা দিয়ে যে আমরা জড়িয়ে রয়েছি, যার জন্য আমাদেরকে থাকতে হচ্ছে, আষ্টে পিষ্টে আমরা জড়িয়ে রয়েছি, যার জন্য আমাকে থাকতে হচ্ছে, নাহলে এই নোংরাগুলোর মধ্যে থাকার কোনো শখ, কোনো ইচ্ছা আমার নেই। তো চলো খুব শিগগিরই একটুখানি ঘুরু ঘুরু করতে যাবো, হ্যাঁ দূরে কোথাওই নয়, বাট কোথায় যাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। দেখা যাক কোথায়, কারণ তোমরা অনেকে বলছো অনেকদিন তোমরা ঘুরতে ঘুরতে যাও না, হ্যাঁ অনেকদিন ঘুরতে ঘুরতে যাই না, টাকা পয়সারও খুবই খুবই খুব অভাব, ভাবছি ওই জন্য কাউকে চাটতে যাবো, হাত হাত পাততে যাবো বাটি নিয়ে, পয়সার খুব অভাব পড়ে গেছে আমাদের, খেতে পাই না। ভাবছি ইভেন্টের কাজও যাবো, ভাবছি ঝিমিকে ফোন করে কয়েকটা ফোন নম্বরও নেবো যে দে না একটু নাম্বার, আমিও একটু কাজে বাজে যাই, আমার সংসার চলে না, আমাকে একা সংসার চালাতে হয়। তো যাই হোক, হাত পাততে যাবো, কিছু করার নেই, কী করবো বলো। আমার একটা বাচ্চা আছে, আমার বর থাকতো আমার সাথে থাকে না, সংসার পুরো আমাকে চালাতে হয়, কাজ করতে হবে, টাকা ইনকাম করতে হবে, প্রচুর কষ্ট আমার, তোমাদেরকে কী বলবো। দেখি ভাবছি কোথাও ভিক্ষের বাটি যদি পাততে পারি, বাটি পাততে যাবো, যদি পাই, কেউ যদি দেয়। এখন তো আর কোথাও গিয়ে মাটন চিকেন খেতেও পাচ্ছি না, খুব অসুবিধা হয়ে যাচ্ছে জানো তো। আর আমার বাপের বাড়ি থেকেও কেউ আমাকে ঠিক পছন্দ করে না, বাপের বাড়িতে তো আমি বাড়িতে ঢুকতেও পারি না, কারোর সাথে ঠিকভাবে সম্পর্কও নেই আমার, খুবই সমস্যার মধ্যে পড়ে আছি। দেখা যাক যদি কেউ একটু ভিক্ষের বাটি টাটি দেয়, তাহলে একটুখানি ভিক্ষে টিক্ষে তুলে একটু ঘুরতে যাওয়ার ইচ্ছে আছে, বুঝতে পারলে। দূরে কোথাওই নয়, কাছে পিঠেই যাবো। তো কোথায় যাবো অবশ্যই শেয়ার করবো। চলো আজকে অন্তত যে কাজটার জন্য বেরোচ্ছি কাজটাও করবো, ইভেন নিজেরা একটুখানি ঘুরু ঘুরু করে নেবো, সবটাই করবো। হ্যাঁ যেটুকু ব্লগ দেওয়ার পসিবল মনে হবে সেটুকু অবশ্যই দেবো, বাকি মনে হয় না দেওয়া পসিবল, সবটা সবটা তুলে রাখবো, অবশ্যই সময় সাপেক্ষ মতন দিয়ে দেবো তোমাদেরকে। তো আর বেশি কথা বলে ভিডিওটা বড় করতে চাইছি না, এটাই বলবো সবাই ভালো থাকো, নিজেরা ভালো থাকো, অপরকে ভালো থাকতে দাও। এইভাবে ইউটিউব করতে এসে সবাই সবার এরকম শত্রু হয়ে দাঁড়িও না, কারণ তোমরা কেউ আমাদের চরম শত্রু নাও, কারোর সাথে হয়তো আমাদের কোনোদিন দেখা সাক্ষাৎ অবধি হয়নি, তারপরে নিজেরা নিজেদেরকে এত বড় বড় শত্রু মনে করে বসার কোনো মানেই হয় না। অন্যের পারিবারিক সম্পর্কের মধ্যে ঢুকতে গিয়ে তোমরা নিজেদের মধ্যে শত্রুতা বাড়িও না। নিজেরা ইউটিউব করছো করো, কন্ট্রোভার্সি করছো করো, নোংরামি করো না অ্যাটলিস্ট। আর মানে যে পরকীয়া পরকীয়া নিয়ে কথা উঠেছে সেটা নিয়ে আমি পরে ভিডিওতে আসবো। মানে সত্যি পরকীয়া না, কথাটা খুব মানে শুনতে খুব ছোটো, কিন্তু বিষয়টা কিন্তু অনেক বড়। যাই হোক, পরকীয়া নিয়ে আমি এখন এখানে কিচ্ছু বলছি না, সেটার পরে আমি আসছি ভিডিও নিয়ে। আপাতত এখন আমি বেরোবো, আমাকে স্নান করতে হবে, রেডি হতে হবে, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।